আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ম্যাডামের রান্নাঘরে এখনও আসে নাই, আমার বলছে তুই উঠাই দে। আমি এদিকে গরম পানি উঠাই দিছি, আর এখন আমি ওই হাঁড়িটা ধোবো। তো এই যে আমার বলছে এক কোটা আর একটু অল্প কটা দিতে, দেখা যাক কত কটা দেবে, আমি দেখা নিয়ে আসবো ম্যাডাম রে। হ্যাঁ, এই কটাই দিতে বলছে, আসবে। কিন্তু বাচ্চা কান্না করতেছে, যার বাচ্চা হয়েছে সেই মনে করেন যে এইসব রান্না বাড়া করা, আরগুলোর খবর নাই, সবাই স্বামী সন্তান নিয়ে বাসায় ব্যস্ত। বিসমিল্লাহ। আমি যে গমের চালগুলো ধুয়ে ওই গরম পানির ভিতর দিয়ে দিব। তারপরে ম্যাডামে এসে কী কী দেওয়া লাগে ও দেবে, টমেটো, তারপর আপনার হচ্ছে ঘি, মুরগি, এইগুলো পরেও দেবে। আমাকে দিতে দেয় না, আমি পারি, অথচ ওরা আমাকে রাঁধতে দেয় না। শুধু আমার বলছে তো পানি উঠায় দিয়ে আর ওইটা ধুয়ে খেলে রাখে। আমি ওটা ধুয়ে রেখে দিচ্ছি। এই যে মুরগি, এটা ধুয়ে পরে ওটা এর ভেতরে দেবে। আর এইদিকে হচ্ছে বড়ার ইয়ে আছে, এগুলো হচ্ছে ওরা কিনে নিয়ে আসে বাইরে থেকে বড়া বানানোর জন্য। এই বড়া দিয়ে আর আলু ভেজে তারপর একটা রেসিপি তৈরি করবে। দেখেন এদিকে আছে ট্যাং, ট্যাং গোলানো হয়েছে। এটা হচ্ছে মালটার রস, এটা দিয়ে আপনার হচ্ছে, এটা দিয়েও শরবত গোলায়। এটাও মালটার, কিন্তু এটা হচ্ছে ট্যাং, ট্যাং গোলানো হয়েছে। এই মালটার শরবত রস দিয়েও গোলানো হলো। এই যে আলু, ম্যাডামে আলু কাটতেছিল, বাচ্চা কান্না করতেছে, ধুয়ে দৌড়। এখন আমি ওইটা কাটবো আলুগুলো। এই যে আলু আর একটা আছে, এই আলুটা কাটবো আমি। আর এইদিকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সামবুসা। ওরা প্রতিদিন এটা প্রতিদিনই বানায় সামবুসা, ওরা কখনোই বানায় রাখে না। তো যাই হোক, আজকেও বানাবে। এই যে বার করা রাখছে সামবুসা।
ওরা বেশিরভাগ আলুর সমোসা খায়। আর এটা হচ্ছে ডেপস বলে আর কি, নালি, খেজুরের নালি। খেজুরের নালিগুলো ওরা অনেক ভালোবাসে, যেগুলো এই যে ফুল্লার মতন বানায়, ওই ফুল্লার মতনের বানাইয়া উপরতে দেয় খেজুরের নালি। এই যে আর একটা, এটা শেষ, অল্প একটু আছে কিন্তু শক্ত হয়ে আছে। তা আমি এটা গরম করব মাইক্রোওভেনে দিয়ে গরম করে তারপরে পাতিলে ঢালবো, পরে ওইগুলো বানালে পরে উপর দিয়ে দেবে। এখন বিকাল 3টা বাজে। প্রতিদিন সকাল 7টা 7:30টার দিকে ঘুমাই, কিন্তু আমার ঘুম ভালো হয় না। আমি তাড়াতাড়ি রাতের ঘুমের অভ্যাস তো এখন সকাল 11টা, সকাল উঠতেছি, দুপুরে 11টা বাজলে আমার ঘুম ভেঙে যায়। পরে রাতের বেলা খুবই সমস্যা হয় কাজ করতে। সৌদি আরবে মনে করেন যে রাত্রেই কাজ করতে হয়, দিনের বেলা ঘুম করতে হয়। তো কয়দিন গেলে আবার অভ্যাস হয়ে যাবে। এইদিকে যে ওনার মেয়ে আসছে একটা, এখন উনি আসছে, উনি এখন বানাবেন। এই যে এইগুলো আজকে এইগুলো রান্না করবে। এগুলো রান্না করবে, তারপরে আপনার আলু ভাজবে, বড়া ভাজবে। এই ব্রেড দিয়ে আজকে কী বানাবে দেখাবো আপনাদেরকে, জানি না কি করবে। এদিকে আমি আলু ভাজি উঠাই দিচ্ছি, তেলটা গরম হয় নাই। আমার বলছে তেল গরম হয় না, আমি না হলো ওই যে আস্তে আস্তে গরম হচ্ছে। এই যে দেখেন আলু ভাজি বড়া দিয়ে এগুলো করতেছে, তার উপরে ওই যে ই দিচ্ছে সস, সস তৈরি করছে এই যে এই জিনিসটা দিয়ে। আর এদিকে সামবুসা বানাইছে, এই যে এইটা দিয়ে আর গিস্তা দিয়ে বানাইছে ওই সস। আর ওই ম্যাডামে এখন মনে করেন যে কাটা রুটি দিয়ে একটা ই বানাবে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আসলে আমি কথা বলতে পারতেছি না, খুবই ধীরে ধীরে কথা বলতেছি। এই যে দেখেন, প্রথমে দেখাতে পারিনি। এই যে পাতিলে হচ্ছে গোশ ভোনা, গোশ কুচি ভোনা, ওইগুলো ওই ব্রেডের উপরে দিয়ে আর একটা ব্রেড দিয়ে ঢাইকে তারপরে আবার ডিমের ভিতরে দিয়ে আবার ওই যে বিস্কুটের গুঁড়া দিয়ে মাখাচ্ছে। এইভাবে বানাইছে, পুরির মতন ফুলে উঠবে। তেলে ভাজলে পুরির মতন ফুলে উঠবে। অনেক মজা লাগে, আমি খাইছি, কিন্তু আমি খাইছি যেগুলো এগুলো আমি বানাইছিলাম, কেননা যে আমি একটু হালকা ঝাল দিয়ে বানাইছিলাম, খুবই মজা লাগে একটু ঝালদা ঝালদা বানালে। কিন্তু ওরা ঝাল দেয়নি, কিন্তু ওরা মা ওরা আর সবাই ঝাল খাইতে পারে না, ঝাল ছাড়া একেবারেই ভালো লাগে না। এই যে দেখেন বানাইছে, এগুলো হচ্ছে ব্রেড, যেগুলো বানালো কাইটে কাইটে রাখতেছে, ব্রেড সামবোসা আরও বানানো হয়নি, এদিকে বানাচ্ছে। এই যে দেখেন হয়ে গেছে, সব কিছু বানানো রেডি হয়ে গেছে। এক একজনের ভাগে ভাগে রাখছে। এটা হচ্ছে ওনার এক মেয়ে জামার, ওই মামার। আর এই পাশে আর একটা মেয়ে জামার জন্য এই যে রাখছে। আর এই পাশে রাখছে ওনার ছেলে, ওপরে উপরতলায় থাকে ওনার ওই ছেলের জন্য। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, ইফতারি করা শেষ, আমার ধোয়া দাহি সব কমপ্লিট। এগুলো পরে আবার খাবে। তো সিয়ারের সময় এখন রাতের 1:30 বাজে, রান্না করতেছে। কী রান্না করতেছে আজকে সিয়ারের জন্য দেখেন, ভাত, সাদা ভাত আগে রান্না করছে, তারপরে মনে করেন যে ময় মশলা এই যে কষাচ্ছে। ময় মশলা কষানোর পরে এগুলো ওই ভাত এগুলোর ভেতর দিবে, দিয়ে তারপর নাড়ে চেড়ে ভাতগুলো বিরিয়ানির মতন করবে। তারপরে মুরগি সেদ্ধ করে নিচ্ছে, ওই মুরগি আবার তেলটা ভাজবে। এইভাবে আজকে রান্না করতেছে। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এদিকে যে ম্যাডামে দিচ্ছে মুরগি, উফ দিতে যায় পড়ে গেছে মুরগি, পানি চটকে আসছে আর চিল্লাই উঠছে। আচ্ছা, এইভাবে রান্না করে খেলে অনেক মজাই লাগে। ঝাল ছাড়া খায় অভ্যাস ওদের সাথে।
দেড়টা মুরগি, একটা আর অর্ধেক, দেড়টা মুরগি ই করছে। আর এই যে ভাত সিয়ারে তোর করে খাওয়া দাওয়া শেষ। ওরা অতি তাড়াতাড়ি খায় ফেলায়, রাতের 2টা বাজতে বাজতেই। এই যে নিয়ে গেছে, আর এই যে অনেকগুলো আছে। ওনার আর এক জামাই আসেনি, এর এইগুলো আমাকে দিচ্ছে। সবার খাওয়া দাওয়া শেষ হয়ে যাচ্ছে, ওনার একটা মেয়ে জামাই এখনও আসেনি, সে এসে খাবে। আলহামদুলিল্লাহ সবারই খাওয়া দাওয়া শেষ, আমি ধোয়া ধাই শেষ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইগুলো কালকের জন্য আবার বার করে রাখছে, বলছে তুই ঘুম থেকে উঠে এগুলো ধুয়ে রাখবি। আর আমি বললাম ইনশাআল্লাহ ধুয়ে রাখবেন, কালকে আমার মেহমান আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।